আমি ফিরে যেতে আসিনি, কারণ বাবা আমার বিয়ে দিতে চাইছে, আর তাই চিরদিনের জন্য আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। বাঁধন, চলো আমরা বিয়ে করে ফেলি।
না, তা সম্ভব নয়।
কেন সম্ভব নয়? আমার বাবা আমাদের ভালোবাসাকে মেনে নেয়নি বলে আমি তার প্রতি আমার ভালোবাসা ত্যাগ করে এসেছি। তোমার বাবাও যদি আমাদের ভালোবাসা মেনে না নেয়, তাহলে তোমাকেও তার প্রতি ভালোবাসা ত্যাগ করা উচিত।
Shut up! আমার বাবা মানুষের জীবনের ঢাল, আর তোমার বাবা তলোয়ার, যার আঘাতে আমি আমার মাকে হারিয়েছি। জন্ম নিয়ে আমার যমজ ভাইটিকে দুনিয়া ছাড়তে হয়েছে, আর সেই কারণেই আমার মা মৃত্যুর আগে আমার বাবার কাছ থেকে আমাকে আলাদা করে দিয়েছিল, যাতে আমার বাবার সাথে শত্রুতার কারণে আমাকে মরতে না হয়। আর তাই আমার বাবা বেঁচে থেকেও আমার জীবনে মৃত ছিল। বাবার আদর, স্নেহ, মায়া, মমতা আমি পাইনি। সেও তার জীবনে বাবা ডাক শুনতে পায়নি। এতটা বছর আমাকে আমাকে একবার বুকে জড়িয়ে ধরার অপেক্ষায় ছিল। আজ আমি তার বুকে ফিরে এসেছি, তার মনের সব দুঃখ কষ্ট দূর করে দিয়েছি। আমার ভালোবাসা সেই মনের কষ্ট হয়ে দাঁড়াক, আমি তা চাই না। আমার বাবার ভালোবাসা আর তোমার ভালোবাসা আমার দুটো চোখ, একটাকে রক্ষা করতে গিয়ে আর একটাকে আমি হারাতে পারবো না। তাই বলছি, তুমি আর কখনো এখানে আসবে না। যাও, তুমি চলে যাও।
ওয়ান সেকেন্ড প্লিজ ভাইজান, আপনি কারেক্ট বলেছেন। চলো দোলা, আমরা বাড়ি যাই। হুম,
আমি বাড়ি ফিরে গেলে ওর সাথে আমার বিয়ে হয়ে যাবে।
যে তোমাকে বিয়ে করতে চাইবে তাকে জিন্দা কবর দেব।
একটু কথা মুসি করি। হ্যাঁ, হুম হুম হুম।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, তুমি কোন কুল রক্ষা করতে চাও তার সিদ্ধান্ত এবার তোমাকেই নিতে হবে। কারণ আমার বাবার অবাধ্য হয়ে আমি আমার ভালোবাসার কাছে থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি তোমার বাবার বাধ্য সন্তান হয়ে থাকার জন্য আমাকে ফিরিয়ে দিচ্ছ। তাই তুমি আমাকে আর পাবে কিনা জানি না, কিন্তু আমি তোমাকে না পেলে আর কেউ আমাকে পাবে না, কেউ না, কেউ না।